আসসালামু আলাইকুম। মক্কা গড়ি টাওয়ারের নিচে জিরো ফ্লোরে আমি যাইতেছি আপনাদেরকে নিয়ে। আই লাভ মক্কা একটা ফ্লক আছে, খুব সুন্দর একটা পরিবেশ, এটা সরাসরি দেখে আসবো। মক্কা গড়ি টাওয়ারের জিরো ফ্লোরটা খুব সুন্দর একটা পরিবেশ, এখান থেকে হারাম শরীফটা অনেক সুন্দর দেখা যায়। তো আমি সরাসরি চলে যেতেছি জিরো ফ্লোর থেকে ওয়ান ফ্লোরে। ওয়ান ফ্লোরে যাইলেও তো আমরা আই লাভ মক্কা খুব সুন্দর একটা ফ্লক আছে, এটাকে দেখে আসবো। তো আমরা এখানে সরাসরি চলে যেতেছি মক্কা ক্লক টাওয়ারের ওয়ান ফ্লোরে। এই ওয়ান ফ্লোরের মধ্যেই আই লাভ মক্কা একটা ফ্লক আছে, অনেক সুন্দর একটা দৃশ্য, এটা সরাসরি দেখার জন্য যাইতেছি। ওই যে আমি হয়তো আমার গন্তব্যের কাছাকাছি এসে পড়ছি, সবাই দেখতে পারেন। ক্যামেরাটা আমি ঘুরিয়ে দিয়েছি। আই লাভ মক্কা ফ্লক, ওয়াও লাভ মক্কা। এই যে এখানেই আই লাভ মক্কা খুব সুন্দর একটা ফ্লক দেওয়া রাখছে, এখান থেকে অনেক সুন্দর দেখা যায় আই লাভ মক্কা। এখানে আবার তিন নম্বর ফ্লোরেও একটা এরকম সুন্দর করে লেখা আছে আই লাভ মক্কা। এর উপরে আছে মোহাম্মদ বিন সালমানের ছবি দেখা যাচ্ছে, এমবিএস।
আই লাভ মক্কা, এর পাশে খুব সুন্দর একটা পানির ঝর্ণা আছে। এখানে খুব সুন্দর একটা পাখি আছে। এখানে আই লাভ মক্কা লেখাটা অনেক সুন্দর লিখে আছে। আজকের মতো আমার ভিডিওটা এখানেই সমাপ্ত। দেখা করবো অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সরাসরি এখানে সুবিশাল সুন্দর সুবিশাল হোটেল আছে, এখানে চাইলে এসে ভালো মন্দ খাইতেও পারেন। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই সমাপ্ত। দেখা করবো অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।